আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to my YouTube channel Anas mom kitchen. আজকে তৈরি করব চিকেন বল রেসিপি। এর জন্য আমাদের যা যা লাগবে: চিকেন কিমা, ব্রেড গ্রামস, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, কর্নফ্লাওয়ার, গোলমরিচ গুঁড়া, চিলি ফ্লেক্স এবং লবণ। এখন দেরি না করে শুরু করা যাক প্রস্তুত প্রণালী। সর্বপ্রথম চিকেন কিমার ভিতরে আমি লবণ দিয়ে দিলাম, এরপরে গোলমরিচ গুঁড়া, তারপর দিচ্ছি কাঁচামরিচ কুচি, এরপর টেস্ট অনুযায়ী শুকনা টালামরিচের গুঁড়া। কেউ যদি স্পাইসি বেশি খায় তাহলে ঝালটা একটু বেশি দিবেন। এখন পরিমাণ মতো কর্নফ্লাওয়ার, আর কর্নফ্লাওয়ার দেওয়ার পরে এই শুকনা পাউরুটির গুঁড়া মানে ব্রেড গ্রামস দিয়ে দিব। সব কিছু দেওয়া হয়ে গেলে এখন আমরা চিকেন কিমাটা ভালো মতো ম্যারিনেট মেখে নেব। আর এর সাথে আমাদের দিতে হবে টমেটো কেচাপ। টমেটো কেচাপ দেওয়ার পরে ভালো মতো হাত দিয়ে মিশাতে হবে, যাতে চিকেনের সাথে সব মশলাগুলা ঠিক মতো মিক্সড হয়। মিক্সড হওয়ার পরে আমরা হাতে তেল মেখে ছোট ছোট বল করে নিব। না হলে হাতে তেল না মাখলে বলগুলো হাতে লেগে যাবে এবং শেপ সুন্দর আসবে না। এর জন্য আগে হাতে তেল মেখে নিয়ে এরপরে ছোট ছোট বলগুলা যে যেরকম, মানে কেউ ছোট চাইলে ছোট করতে পারে, কেউ একটু বড় চাইলে বড় করতে পারে, এভাবে সব বলগুলো তৈরি করে নিব। তৈরি করা হয়ে গেলে আমরা গরম পানির ভিতরে একটা স্টিলের চালনি দিয়ে এর উপরে চিকেনগুলা ভাপ দিয়ে নিব। চিকেন বলগুলো ভাপ দেওয়া হয়ে গেলে চিকেন বলগুলো দিয়ে আগে ঢেকে দিতে হবে, যাতে ভাপটা সুন্দর মতো আসে। ঢাকনা দিয়ে কিছুক্ষণ 2 মিনিটের মতো ঢেকে দিলেই তৈরি হয়ে যাবে চিকেন বল। এই তো হয়ে গেছে। এখন এগুলা আমরা ঢেলে নিব।
এগুলি চাইলে আমরা ফ্রিজে রেখেও সংরক্ষণ করতে পারি, ডিপ ফ্রিজে। আর কেউ চাইলে সাথে সাথে খাওয়াও যায়, আবার বেশি পরিমাণ বানালে এগুলা ডিপ ফ্রিজে বক্সে করে রাখা যায়। আমি অনেক পরিমাণ বেশি বানাইছি, এর জন্য আমি কিছুটা বক্সে রেখে দিব ডিপ ফ্রিজে, আর কিছুটা আমার বাচ্চাদের জন্য টিফিনে রেডি করব। এর জন্য কড়াইতে সর্বপ্রথম আমি ঘি দিয়ে দিলাম। কেউ চাইলে বাটার দিয়ে বাছতে পারে বা কেউ চাইলে সয়াবিন তেল দিয়ে বাছতে পারে, এটা যার যার সম্পূর্ণই নিজের ইচ্ছা। আমি বাচ্চাদের জন্য তৈরি করছি, এর জন্য ঘি দিয়ে ভেজে নিলাম যাতে খাবারের মানটা ভালো থাকে। তো তৈরি হয়ে গেল আজকের মজাদার রেসিপি চিকেন বল। তা দেরি না করে আপনারাও বাসায় তৈরি করবেন এবং কমেন্টে জানাবেন। Please like, comment and subscribe.